হাসপাতালে যে দুর্নীতির ভয়াবহ চিত্র, এবং যদি বড় কোনো রাজনীতিবিদ মারা যায় ওই হাসপাতাল তো বন্ধ করে দেবে। হ্যাঁ, ভালো চিকিৎসা হয়, কিন্তু সবার জন্য ভালো চিকিৎসা নয়। সাধারণ মানুষ মারা গেলে কিছু হয় না, কখনো না। ওরা মারা গেলে টাকার জন্য লাশই তো আনতে পারে না। তামিম ইকবাল খানের ধূমপানের কিছু অভ্যাস ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাল্লাহ। দোয়া করি আপনাদের ঈদের ছুটি শেষে আবার আপনারা আপন কর্মস্থলে যোগদান করুন, ফিরে আসুন। আল্লাহ সুস্থভাবে আপনাদের আনার তৌফিক দান করুন। আজকের বিষয়টা প্রসঙ্গত বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, জনপ্রিয় একজন ক্রিকেটার এবং সেই সাথে ভালো মনের একজন মানুষ তামিম ইকবাল খান, আমরা সকলে যাকে চিনি কলিজাওয়ালা ভাই হিসেবে, তার বিষয়, তার চিকিৎসা, অসুস্থতা, অসুস্থতার পরবর্তী যে সময় এবং সাধারণ মানুষের চিকিৎসায় দুর্নীতি, অনিয়ম, যে ধরনের দুর্বিষহ যন্ত্রণা, অবহেলার শিকার, এই সমস্ত বিষয় তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটা। পরোক্ষভাবে আমি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আর আপনার সাথে আছে আমি এম এ হানিফ রানা। আপনারা জানেন আমাদের জনপ্রিয় একজন ক্রিকেটার তামিম ইকবাল খান কিছুদিন আগে অসুস্থ হয়ে গিয়েছিলেন। আমার ব্যক্তিগতভাবে যে কজন মানুষকে ক্রিকেটার হিসেবে বা আমার ক্রিকেটার হিসেবে বাংলাদেশের সবচেয়ে বেশি ভালো লাগে, তার মধ্যে নাম্বার ওয়ান, যিনি নাম্বার ওয়ান দলমত নির্বিশেষে আমার ব্যক্তিগতভাবে রাজনীতির প্রেক্ষাপট ছাড়া মানুষ হিসাবে মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই ব্যক্তিদের আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে ক্রিকেটার হিসাবে। হ্যাঁ, ক্রিকেটার হিসেবে তাকে আমার খুব বেশি ভালো লাগে। তার মধ্যে আলাদা ব্যক্তিত্ব আছে অনেকের। তাছাড়া অনেকের খেলা হয়তো অনেকের ভালো লাগতে পারে, সেটা একান্তই তার ভালোবাসার প্রতিদান। দেখুন, তামিম ইকবাল খান কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছিলেন, তাকে বহুত কষ্টে আল্লাহ তাআলার অশেষ রহমতে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের ভালোবাসা, প্রার্থনা, দোয়া এবং ডাক্তারদের নিরলস পরিশ্রমের কারণে তিনি আবারও সুস্থ হয়েছেন। দোয়া করি তিনি সুস্থ হোক, ক্রিকেট মাঠে আর না ফিরলেও অন্তত পরিবারের কাছে তিনি ফিরে যাক, সন্তানের কাছে, স্ত্রীর কাছে তিনি বেঁচে থাকুক, সেই প্রত্যাশা, সেই দোয়া করি। আল্লাহর কাছে আবারও শুকরিয়া তাকে সুস্থতা দান করার জন্য। আবারও তাকে অবশ্যই তার শারীরিক কন্ডিশন আল্লাহ সুস্থ রাখুক, সেই দোয়া করি। আপনি ভালো থাকেন তামিম ইকবাল খান, আপনার জন্য সবসময় ভালোবাসা রইল। প্রসঙ্গটা সেখানে না, প্রসঙ্গ হলো বাংলাদেশের এই জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল খান যেরকম সেবা পেয়েছেন, যেরকম চিকিৎসা পেয়েছেন, সাধারণ মানুষ কি আদৌ এরকম চিকিৎসা, এরকম সেবা পায়? কখনো না। আমি যদি বলি সবচেয়ে বেশি ভুক্তভোগী বাংলাদেশের সাধারণ মানুষ। দেখুন, যখন একজন সেলিব্রিটি অসুস্থ হয়ে যায়, বিশেষ কোনো রাজনীতি ব্যক্তিত্ব অসুস্থ হয়ে যায়, কোনো ভালো একজন ধনী মানুষ অসুস্থ হয়ে যায়, তখন তার চিকিৎসাটা যেভাবে দেওয়া হয়, সাধারণ মানুষের চিকিৎসাটা সেভাবে দেওয়া হয় না। ওরা মারা গেলে টাকার জন্য লাশই তো আনতে পারে না, চিকিৎসা কোত্থেকে পাবেন? আমি আমার লাইফটা আপনার সাথে শেয়ার করছি।
তার আগে তামিম ইকবাল খান সুস্থ হয়েছেন, তার জন্য শুক্রিয়া আল্লাহ দরবারে অবশ্যই আবার শুক্রিয়া জ্ঞাপন করি, কারণ উনি সুস্থ হয়েছেন। তামিম ইকবাল খানের ধূমপানের কিছু অভ্যাস ছিল, যেটা ডাক্তাররা মুখ ফসকে বলেও ফেলেছেন, পরবর্তীতে দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ না করলে হতো, আলাদাভাবে তামিম ইকবালের কাছে দুঃখ প্রকাশ করলেই হতো। এতে করে ওনার জন্য হলো, কারণ উনি তো কলিজাওয়ালা মানুষ, উনি নিজের স্যাক্রিফাইস করতে জানেন, স্যাক্রিফাইস করতে উনি শিখেছেন। হয়তোবা এই বিষয়টা উনি অনুধাবন করে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ হয়তোবা এই সাইডটা থেকে চলে আসতো, ধূমপানের যে বিষয় সেটা চলে আসতো, হয়তোবা তাদের হার্ট ভালো থাকতো, মানুষটা ভালো থাকতো। যাই হোক, এই প্রসঙ্গে আমি আসছি না। আমি যে প্রসঙ্গে আসছি, আপনারা সকলে জানেন 26/1/2025 আমি দ্বিতীয়বারের মতো কন্যা সন্তানের বাবা হয়েছি। কিন্তু প্রসঙ্গ তো সেখানে না, প্রসঙ্গটা হলো একটু আলাদা। 26/1/2025 যখন আমার কন্যা সন্তান হয়, ঠিক তার 28 দিন পর, মাত্র 28 দিন পর 24/2/2025 আমার মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। গভীর রাতে অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে সকালবেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিয়ে গেলে ডাক্তাররা এক মিনিটে 4 ভাগের 1 ভাগ যদি সময় তাকে দেখতো, ভালো মতো তাকে দেখতো, একটু অবজারভেশন করতো। 28 দিন বয়স, আর আপনাদের কাছে এই সন্তান কিছু না, কিন্তু আমার কাছে কলিজা, আমার কাছে কলিজা আমার সন্তান। প্রত্যেকটা বাবা মার কাছে, প্রত্যেকটা ভাই বোনের কাছে, তাদের পরিবারের লোকজন অবশ্যই কলিজা, আপনার কাছে কিছু হতে না পারে। তাকে ওরকম ভাবে দেখা হয়নি। প্রথমত আমি সেখানে যাইনি, আমার মা গিয়েছিল, আমার স্ত্রী গিয়েছিল। যাই হোক, নিয়ে চলে আসলাম। তার ঠিক বিকালবেলা আমি প্রাইভেট হাসপাতালে আমি তাকে চিকিৎসা করাই, করালে ইনশাল্লাহ সে সুস্থ হয়। একটা নয়, পরদিন দুদিন দুটা ডাক্তারের কাছে আমি গিয়েছি। কারণ প্রথম ডাক্তারের একটা বিষয় আমার কনফিউশন ছিল, দ্বিতীয় ডাক্তারের কাছে আবার গিয়েছি পরের দিন, সেই কনফিউশন দূর করার জন্য আলাদা ডাক্তারের কাছে। যাই হোক, আমি নিজেও যেহেতু একজন কেমিস্ট এবং একজন সাংবাদিক, ওই হিসেবে কিছুটা হলো আমি বুঝি। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ হয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে। পরবর্তীতে 23/3, হ্যাঁ 23/3/2025 আমার বাচ্চাটা আবারও অসুস্থ হয়ে যায় ভোর রাতের দিকে। কারণ বাচ্চার কন্ডিশনটা ভোর রাতের দিকে বেশি খারাপ হয়। 23/3 যখন অসুস্থ হয় তখন বাচ্চার 1.5 মাস বয়স, এরকম কাছাকাছি 1.5 মাস বয়স, ছোট বাচ্চা। বাচ্চাটা হওয়ার পর থেকে খুব কান্না করে, এখন পর্যন্ত কান্না করে, সারা রাত খুব কান্না করে। এত ছোট বাচ্চা যদি কান্না করে, নাভি যদি রক্ত আসে, কন্ডিশনটা একটু খারাপ হয়ে যায়, এটা স্বাভাবিক, এটা যে কোনো বাবা মার কাছেই দুশ্চিন্তার বিষয়। তখন সকালবেলা আবার তাকে সদর হাসপাতালে পাঠানো হয়, কারণ এত সকালবেলা প্রাইভেট হাসপাতালে ডাক্তার পাওয়া মুশকিল, মুশকিল না অসম্ভব। পাঠানো হলে সেখানে ডাক্তাররা বলে, আরে বাচ্চা সুস্থ আছে, কি বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চা সুস্থই আছে, এ বাচ্চার কোনো সমস্যা নাই, এই কথা বলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো। মানে ওই যে বললাম, আপনার প্রপ ছাড়া আপনি চিকিৎসা পাবেন না, ওইরকম ভাবে দেখেনি, কেয়ারলেস ভাবে দেখেছে, বাচ্চাটাকে নিয়ে আসছে। কিন্তু আমি জানি যে বাচ্চাটার বুকে কফ আছে এবং বাচ্চাটার শ্বাসের সমস্যা হচ্ছে, সর্দিও আছে। কিন্তু ওই যে ডাক্তারদের ব্যস্ততার সময় ফ্রিতে আপনি কি বা চিকিৎসা পাবেন, সরকারি 10 টাকার টিকিট, আপনি কি বা চিকিৎসা আশা করতে পারেন? এখন তো 1000 টাকা 1200 টাকা ভিজিট দিচ্ছেন না, তার টাকা পাচ্ছেন না, কিসের চিকিৎসা দিবেন? অনেকটা বিষয় হলো এরকম। নিয়ে আসলো বাচ্চা। যাই হোক, আমি আমার মতো ট্রিটমেন্ট করা শুরু করলাম। কিন্তু ট্রিটমেন্ট বলতে কি, নর্মালভাবেই যে নাপা দেওয়া, সে নাপা ড্রপ সেটা দিলাম, কারণ বাচ্চা একটু জ্বর জ্বর ভাব, সেই কারণে এক্সট্রা ট্রিটমেন্ট আমি জানি ছোটো বাচ্চা যেহেতু। এখন প্রসঙ্গটা হলো সেখানে না, আটটু আগে 25/3/2025 বাচ্চাটা আবার অসুস্থ হয়ে যায় এবং ভোর রাতের দিকে, মানে সারা রাত বাচ্চাটা দুধ খাওয়া বন্ধ করে দেয়, প্রচুর কান্নাকাটি করেছে। একটা বছর বাচ্চা প্রচুর কাশি, শ্বাস নিতে সমস্যা হচ্ছে, নাকের সর্দির কারণে বাচ্চা শ্বাস নিতে পারছে না, এই অবস্থা। আমরা সারা রাত জেগেছিলাম, মা বাবার কান্নাকাটি তো আছেই। আমি যেহেতু বাবা, এটা তো আপনাদের আর বোঝাতে হবে না বিষয়টা, সিচুয়েশন কন্ডিশন, যারা বাবা মা তারা জানেন। সকালবেলা আবারও ভাবলাম এবার আর তাদের দিয়ে হবে না, স্বয়ং আমি নিজে চলে গেলাম। যথারীতি আমি লাইনে দাঁড়িয়েই সিরিয়াল মেনেই আমি টিকিট কাটলাম 10 টাকা দিয়ে। যাওয়ার পরে একজন ভালো মনের ডাক্তার, ওনাকে ব্যক্তিগত আমি মোটামুটি চিনি, কারণ আমি কেমিস্ট হওয়ার কারণে বেশ কিছু রুগী আমি রেফার করা হয় মাঝে মাঝে, ওনাকে আমি জানি, চিনি। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম উনি আছে কিনা, হ্যাঁ উনি আছে। অনেক মানুষ ওখানে দাঁড়ানো, কিন্তু আমার বাচ্চার কন্ডিশনটা খুবই খারাপ ছিল, যে কারণে আমাকে কিছুটা অন্যরকম পদ্ধতি ব্যবহার করতে হয়েছে। আমি সঙ্গে সঙ্গে আমার একটা ভিজিটিং কার্ড তাকে দিয়ে দিলাম, যিনি দেখাশোনা করেন, মানে যিনি ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছেন তাকে। সঙ্গে সঙ্গেই যে রুগীটা ভিতরে ছিল সে যাওয়ার পরে আমাকে ডাকলো, কারণ আমি সাংবাদিক। ডাকার পরে চিকিৎসাটা খুব ভালো মতোই দিল, সুন্দর মতোই দিল। ওনার চিকিৎসাটা আমার পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবে এবং বাচ্চারা সুস্থ হলো। জিজ্ঞেস করলাম, স্যার আপনি তো অমুক হাসপাতালে বসেন, তো আজকে রমজান মাস, আপনি কখন বসবেন? ও এখানে নিয়ে আসেন ভাই, এখানে ভালো চিকিৎসা হয়। হ্যাঁ ভালো চিকিৎসা হয়, কিন্তু সবার জন্য ভালো চিকিৎসা নয়। আমি হয়তোবা এখানে একটু অন্যরকম ভাবে পদ্ধতি ব্যবহার করেছি বিধায় হয়তো আমি আগে যেতে পেরেছি, কিন্তু যে সাধারণ মানুষগুলো আছে তা তো যেতে পারবে না। শুধু তাই নয়, বাকি ডাক্তারের কাছে আমি আরো দুদিন পাঠিয়েছি, আমি ছাড়া গিয়েছে, এখন আমার বাচ্চা চিকিৎসা পায়নি, মরে যাওয়ার মতো অবস্থা ছিল বাচ্চার কন্ডিশন। যেখানে বাচ্চার শ্বাস উঠে যায় সেখানে বাচ্চার কন্ডিশন কি হতে পারে, তাও 1 মাসের বাচ্চা, 1.5 মাসের বাচ্চা, চিন্তা করতে পারেন বিষয়টা। প্রসঙ্গত সেখানেই তামিম ইকবাল খান সেলিব্রিটি, জনপ্রিয় ক্রিকেটার, ওনার কিছু হলে ওই হাসপাতালের জব দিতে হতো, বা যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে তাদের কিছু হলে হাসপাতালে জব দিতে হবে, তদন্ত করতে হবে। এবং যদি বড় কোনো রাজনীতিবিদ মারা যায় ওই হাসপাতাল তো বন্ধ করে দেবে। সাধারণ মানুষ মারা গেলে কিছু হয় না, সাধারণ মানুষ মারা গেলে কিছু হয় না, কারণ সাধারণ মানুষের চিকিৎসা টাকা ছাড়া হয় না। হাসপাতালে, সরকারি হাসপাতালে এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ এই চিত্রগুলো। তাই বিশেষভাবে অনুরোধ থাকবে সরকারি স্বাস্থ্য অধিদপ্তরের মন্ত্রণালয়গুলোর এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর, অবশ্যই আপনারা হাসপাতালগুলোতে মাঝে মাঝে মনিটরিং করেন। হাসপাতালে প্রচুর ভয়াবহ দুর্নীতি, আমরা কয়টা লিখবো, কয়টা লিখবো আমরা? অনেক সময় লিখতে গেলে ডাক্তারের সাংবাদিকের উপর চড়াও হয়। কয়টা লিখবো আমরা বিষয়? হাসপাতালে দুর্গন্ধের, হাসপাতালের বাথরুমের আশেপাশে মানুষ যেতে পারে না, ফ্লোরে এত পরিমাণ দুর্গন্ধ, এত পরিমাণে ময়লা যে মানুষ হাঁটতে পারে না, যে পরিমাণ ব্যাকটেরিয়া ভাইরাসের সংক্রমণ বলার বাইরে। আর আপনারা যখন আসেন তখন একটু ঢোল পিটিয়ে আসেন, সাধারণত, ক্ষমা করবেন কথা বলার জন্য, সাধারণত যে আজকে অমুক আসছে, না হলেও ফাঁস হয়ে যায় যে আজকে অমুকজন আসছে, এই ক্ষেত্রে হাসপাতালে এমনি পরিষ্কার করে রাখে। কিন্তু হাসপাতালে যে দুর্নীতির ভয়াবহ চিত্র, টাকা ছাড়া চিকিৎসা নেই, ওষুধও তো দেয় না।
ওষুধই তো দেয় না সরকার, যে ওষুধগুলো এগুলো তো পাওয়া যায় না, এগুলো মানুষ পায় না, বাইরে থেকে কিনে কিনে খেতে হয়। এটা প্যারাসিটামল সেটা বাইরে থেকে কিনে কিনে আনতে হয়। এই হচ্ছে হাসপাতালের চিত্র। তো বিষয়গুলো খেয়াল রাখবেন। আর সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আবার পবিত্র পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সকলকে, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।